শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে নাইটি চেঞ্জ করে মুখ ধুয়ে তারপরে একটু চাও খেয়ে নিয়েছি, আর তারপরেই বসিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে করে আলু সিদ্ধ ভাত। তো আজকে হচ্ছে দুই মেয়েরই স্কুল আছে, সকালবেলা সিঁড়ির স্কুল আছে, তারপরে একটু বেলার দিকে আছে বড় মনার স্কুল। আজকে বড় মনার লাস্ট পরীক্ষা। তো সিঁড়িকে এখন স্কুলে দিতে যাবো বলে দেখো ওকে ম্যাগি করে দিয়েছি টিফিনটা, আর ওকে ভাত বললাম ভাতটা খা, ও বললো না একটুখানি ম্যাগি খাবো। তো ওই জন্য ওকে মানে টিফিন বক্সে ম্যাগিটা ভরে দিয়ে আর একটুখানি ম্যাগি ওকে খেতে দিলাম। আর তারপরে এই যে ভাতটা গরম গরম ভাতটা মেখে দিয়েছি আর ওকে খাইয়ে দিচ্ছি আমি, ওকে একা দেবো না খেতে এখন। এমনি যখন বাড়িতে থাকে তখন একাই খায়, আর এখন স্কুলে যাবে তো এখন স্কুল ড্রেসটাতে আবার ভাত এটো মানে লাগিয়ে দেবে, ওই জন্য আমি নিজে খাইয়ে দিচ্ছি। তো তারপরে এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম শ্রীকে স্কুলে দিতে। আর এখন বর্ষাকাল বলে না রোজ বৃষ্টি হচ্ছে, আর ওই জন্য না স্কুলে দিয়ে আসতে ওকে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে স্কুল কামাই হয়ে যাচ্ছে। তো তোমাদের তো বলা হয়নি, শ্রী কিন্তু ফার্স্ট পরীক্ষাতে যে ওর ফার্স্ট পরীক্ষাটা হলো মানে লিটিল নার্সারিতে, ও কিন্তু থার্ড হয়েছে, মানে তৃতীয় হয়েছে ও ক্লাসে। তো মিস বললো যে খুব ভালো পড়াশুনোয় আর হচ্ছে বুদ্ধিমানও খুব। সেদিনকে যেদিনকে আমি রেজাল্ট আনতে গেছিলাম সেদিনকে মিস ওর খুব প্রশংসা করছিল আর বলছিল যে একটুখানি স্কুল কামাই হয়ে যাচ্ছে, আর কামাইটা হচ্ছে আমার জন্যই, কারণ আমার মাঝে একটু শরীরটা খারাপ হয়েছিল আগের মাসে, তো তার জন্য ওকে স্কুলে দিয়ে আসতে পারিনি। আর তার মধ্যে এই মাসে বর্ষাকাল পড়ে গেছে, মাঝে মাঝেই না সকালবেলা বৃষ্টি হচ্ছে, আর সাইকেলে করে না দিয়ে আসতে ওকে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো তাই জন্য ভাবছি কিছুদিনের মধ্যেই ওকে একটা গাড়ি করে দেবো। আর এইদিকে দেখো ওকে দিয়ে চলে এসেছি, আর ঘরের হচ্ছে কাজগুলো করে নিচ্ছি। আর সমস্ত কাজ হয়ে গেছে, বড় মানাও স্কুলে চলে গেল। আর এখন আমি ঘরগুলো মুছে এখন স্নান করব। এদিকে আবার একটু মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো ঘরের সমস্ত কাজ গুছিয়ে আজকে আবার একটুখানি মাছ নিলাম, ভোলা মাছ এসেছিলো। মাছটা খুব একটা আমি নিতে চাই না বাড়ির থেকে, কারণ বাড়িতে বিক্রি করতে আসে যারা তারা না মাছটা অনেকটা দাম বেশি নেয়, আর বাজারে গেলে একটু কম দাম হয়। তো তাই জন্য মানে যখন বাজারে যাই তখন একটু বেশি করে মাছ নিয়ে আসি। আর এমনি বাড়িতে মাছ আসলে এমনি যদি একটু ভালোর মধ্যে মাছ পাই, মানে ঠিক মতন দাম যদি পাই মাছে তাহলে একটু মাছ নিই। মেঘ করেছে প্রচণ্ড, তাই জন্য এই যে রিওর যে ছোট বাক্সটা রয়েছে, যেটা ওকে রাত্রিবেলা ঘরের মধ্যে রেখে দিই এই বাক্সটার মধ্যে, ওইটা রোজ সকালবেলা করে ধুয়ে রাখি, তো ওইটা হচ্ছে এখন তুলে রাখবো। আর এদিকে দেখো আমার ছোট্ট রাধাকৃষ্ণ, ছোট্ট গোপু, এগুলো সব সিঁড়ির, মানে যেদিনকে আমি আমরা মায়াপুর গেছিলাম সেদিনকে ওকে কিনে দিয়েছিলাম। তো এই যে গাছতলায় ওকে নিয়ে ওদেরকে রেখে দিয়েছে সিঁড়ি। আর প্রতিদিন সিঁড়ি কিন্তু স্কুল থেকে এসে স্নান করিয়ে দেয় রাধাকৃষ্ণকে আর গোপালকে, স্নান করিয়ে ওদেরকে একটা করে বিস্কুট দিয়ে দেয় খেতে। তো এটা এমনি ওর খেলারই, কিন্তু তবুও কিন্তু পুজো করে ঠাকুরের মতনই রাখে, খেল খেলাও করে, আবার হচ্ছে ঠাকুরের মতন ওকে ওদেরকে যত্ন করেও রাখে। তো এইদিকে সিঁড়ির জামা প্যান্টগুলো ধুয়ে দিলাম। আর এখন যাব স্নান করতে, প্রচণ্ড মেঘ করেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে। আর একে আগে মাছটা কেটে নেবো, মাছটা কেটে মাছটা নুন হলুদ মাখিয়ে তারপরে যাব স্নান করতে। তো এইভাবেই কিন্তু আমি রোজ সিঁড়িকে স্কুলে দিয়ে এসে তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো কিন্তু আমি গুছিয়ে নিই সব কিছু। আবার স্কুলে নিতে যাই যখন, তার আগেই কিন্তু আমার সমস্ত কাজ গুছানো হয়ে যায়। তো খুব তাড়াতাড়ি করে মাত্র দু ঘন্টার মধ্যে মানে সিঁড়িকে স্কুলে দিয়ে আসে আস্তে আস্তেই আমার প্রায় সাড়ে দশটা বাজতে যায়, মানে পৌনে দশটা দশটা মতন বাজে সিঁড়িকে স্কুলে দিয়ে এসে। তো তারপরে এগারোটা বারোটা একটাই তিন ঘন্টার মধ্যে কিন্তু আমাকে সব কাজ করে গুছিয়ে নিতে হয়। তো এইদিকে সমস্ত কাজই হয়ে গেছে। এখন একটু মেঘ করেছে বলে দেখো রিওর যে খাঁচাটা রয়েছে বড় খাঁচাটা, ওই খাঁচাটাতে না আমি এই প্লাস্টিকটা দিয়ে দিচ্ছি। প্রতিদিন কি করি, যখনই মেঘ করে বৃষ্টি আসে তখনই আমি ওই যে ছোটো খাঁচাটা দেখালাম লাল রঙের, ওই খাঁচাটাতে রেখে ঘরে ঢুকিয়ে দিই। কিন্তু আজকে আমি ঠিক করেছি যে এই যে প্লাস্টিকটা, বড় প্লাস্টিকটা দিয়ে দিয়েছি, এর জন্য কি হবে, এখন এই যে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরপরই না বৃষ্টি আসে, তো তার জন্য না এই যে রিওকে বারবার তুলে দিতে হয় ঘরে। আর ও না কি করে, যখনই বৃষ্টি আসে দেখে এক দু ফোঁটা পড়ে, তখনই ওই যে খাঁচার একদম কোনায় গিয়ে বসে থাকে। আর আমাকে আমি যদি বার করতে যাই তাহলে কিন্তু একদমই বেরোতে চায় না, কারণ এই যে ও বড় খাঁচা থেকে একদম ছোট খাঁচায় যেতে চায় না, কারণ বড় খাঁচাটা তো অনেকটা বড়, ওর অনেকটা সুবিধা হয়, মানে বড় জায়গা, বড় সড়ো জায়গাতে থাকতে ওর ভালো লাগে। আর ওই ছোটো খাঁচার মধ্যে ওর একদম ভালো লাগে না থাকতে। তো তাই জন্য ওকে প্লাস্টিকটা দিয়ে দিলাম, আর কোনো অসুবিধা হবে না। এখন সারাদিন থেকে থেকে বৃষ্টি আসলেও কিন্তু ওর অসুবিধা হবে না প্লাস্টিকের ভেতরে। আমি একবার দেখেও নিলাম ছাতা মাথায় দিয়ে গিয়ে খাঁচায়, তো দেখলাম না ভেতরে একটুও জল পড়ছে না, তবুও কিন্তু এক কোনায় গিয়ে বসে রয়েছে চুপ করে, তবুও আমি দেখে নিলাম যে জল পড়ছে না। তো এই যে এখন যাচ্ছি স্নান করতে, আর সাবানটা আর মগটা নিতে ভুলে গেছিলাম, তো আবার এই যে নিতে আসলাম। আর এই যে ছাতা মাথায় দিয়েই যাচ্ছি, কারণ মাথায় না এখন জল পড়লেই মানে জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রায় দেখছি যে সবারই ঘরে ঘরে একটু জ্বর আসছে, মনে হচ্ছে এই বৃষ্টির জলটা লেগেই সবার জ্বর আসছে। তো বড় মনারও জ্বর এসেছিলো, দু তিন দিন জ্বর ছিল, এখন একটু কমেছে। আর এইদিকে দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, জোরে বৃষ্টি এসছে বলে। আর ওই জন্য আমি মাথায় আর জল লাগাবো না বলে ওই জন্য একটু ছাতা মাথায় দিয়ে গেলাম। তবুও আমি ভিজে গেছিলাম। শ্রীকে যখন আনতে গেছিলাম তখনও দুই এক ফোঁটা পড়ছিল বৃষ্টি। আর এই যে কাজ করতে করতেও কিন্তু একটুখানি ভিজে গেছিলাম। এদিকে আমার হচ্ছে মানে স্নান করে চলে এসেছি। স্নান করে এসেই একটু এই যে ছাতা মাথায় দিয়ে আবার চলে এসেছি ফুল নিতে। তা এখন না এই যে অল্প ফুল ফোটে গাছে, কারণ এই যে গাছটা না অনেক ঝাঁকড়া হয়ে গেছিলো, আর আমার বর এসে না গাছটা কেটে পুরো একদম ছোট করে দিয়েছে। কারণ ওইদিকে শিব ঠাকুরের যে পাথরটা রয়েছে, যেটা আমার বর হচ্ছে কোথা থেকে নিয়ে এসেছিলো আমাকে বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি। তো অনেক বছর আগের পাথর এটা। তো এটা নিয়ে এসে রেখে ঘরে রাখা ছিল। তো আমি বলেছিলাম যে এটা হচ্ছে বাইরে এখানে রাখতে, পুজো করব তুলসী তলাতে, তো ওই জন্য এখানে রেখেছি। আর যখন তুলসী থান হবে তখন তুলসী থানের ওপরে তুলে দেবো। তো এদিকে পুজো হয়ে গেছে করা আমার, আর অল্প কটাই ফুল পেয়েছি। আর আগে অনেক ফুল হতো, এখন ওই যে গাছ কেটে দিয়েছে বলে আমার বর এখন অল্পই ফুল হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করে নেবো তাড়াতাড়ি করে। আর এখন এই রান্নাটা করেই কিন্তু আমাকে আবার দৌড়াতে হবে শ্রীকে আনতে। তো ভোলা মাছটা করব আজকে, আলু দিয়ে আর একটা বেগুন আছে, তো ভাবলাম বেগুনটা দিয়েই একেবারে করে দিই। আলু বেগুন দিয়ে মাছের ঝোল না আমার ভালো লাগে খেতে, শুধু আলু দিয়ে সবসময় ভালো লাগে না। আর শুধু এমনি ঝাল করলেও কিন্তু ভোলা মাছ আবার আমাকে আরেকটা তরকারি করতে হবে। তো তাই জন্যই আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করব, আর করব ভেন্ডি ভাজা। তো এইটা রান্না করব করে। আর বড় মানা তো মাছ খায় না, তো বড় মানার জন্য ডিম এনে রেখেছি। আর হচ্ছে চলো এদিকে বৃষ্টি বাইরে হচ্ছে, আর আমি কিন্তু রান্না করছি টুকটুক করে। আজকের ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কারণ কালকে রাত্রে না ভিডিও এডিটিং করতে করতে আবার ঘুমিয়ে পড়েছিলাম। সারাদিন এত খাটাখাটনি হয় না, মানে রাত্রে শুতে শুতেই আমার ঘুম পেয়ে যাচ্ছে, তো ওই জন্য এডিটিং করতে পারছি না। ওই জন্য দেখো এখন সকালবেলা কিন্তু সিঁড়িকে স্কুলে দিয়ে এসে এখন আমি এডিটিং করছি। সারাদিনের ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি ঠিক ঘরবাড়িগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই। আর এদিকে ভিডিও করা, আবার হচ্ছে সেলাই মেশিনে সেলাই করা, সমস্তটাই কিন্তু আমার একার উপরে চাপ পড়ে যায়। এবার এদিকে সংসারের পুরো দায়িত্বটাই কিন্তু আমার উপরেই। আসলে যদি অনেক বয়সে যদি বিয়ে হতো তাহলে হয়তো এতটা সংসার সম্বন্ধে বুঝতাম না, কিন্তু যেহেতু অল্প বয়সে বিয়ে হয়েছে সেই অল্প বয়স থেকেই কিন্তু সংসারের ঠেলাটা বুঝতে পেরেছি। আর সংসারের সমস্ত কিছু দুঃখ কষ্ট সব কিছু সহ্য করার ক্ষমতাও আমার মধ্যে রয়েছে। জীবনের সব কিছুই বুঝতে শিখেছি, ভালো কোনটা মন্দ কোনটা, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে। আগে এত কিছু বুঝতাম না, আগে অনেকটা নরম ছিলাম, যে যেমন পারতো আমার সাথে ব্যবহার করতো, যে যেমন পারতো আমার উপরে চাপ সৃষ্টি করতো। এমন একটা বলতে পারো কাজের লোকের মতন হয়ে গেছিলাম আমি। মানে সবাই না সব সময় আমাকে তার কাজগুলো করিয়ে নিত। মানে আমি যে একটা মানুষ, আমি যে একটা বাড়ির বউ, আমার যে একটা সম্মান আছে, সেই সবগুলো কেউ দেখতো না। সবাই আমাকে দিয়ে কাজ করানোর জন্যই উঠে বসে থাকতো।
যে এই একটা মানুষ আছে যাকে দিয়ে আমরা সব করিয়ে নেবো। তো এইগুলো এখন আর আমাকে দিয়ে কেউ পারবে না করাতে। তো বন্ধুরা এখন বাজে আড়াইটে, আর রান্না বান্না করে কিন্তু আমি সিঁড়িকে আনতে গেছিলাম, তোমাদেরকে আর রান্নাটা দেখানো হয়নি, তাড়াহুড়ো করে চলে গেছিলাম সিঁড়িকে আনতে। আর তারপরে এখন সিঁড়িকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন খাওয়া দাওয়াটা করবো। আর চলো কি রান্না করেছি, সিঁড়ি পেছন দিক দিয়ে হাই করছে। আর রান্নাটা কি করেছি তো তোমাদেরকে দেখালামই। চলো রান্নাটা একবার শেষটা একদম শেষ পর্বটা একদম দেখিয়ে দিই রান্না, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে সিঁড়িকে ঘুম পাড়াবো। আর সিঁড়ি এখন সাজুগুজু করছে, আর বড় মানা চলে এসছে, এখন সব খাওয়া দাওয়া করবো। সিঁড়ি এখন সাজতে গেছে, স্নান করে না আমাকে কিচ্ছু করাতে দেয় না, ও নিজেই সব করে। জামা পরলো, তারপরে হচ্ছে এখন পাউডার মাখবে, টিপ পরবে, চুল আঁচড়াবে, সব নিজেই করবে। এখন আজকে অনেক ভোরে উঠেছি, সাড়ে পাঁচটার সময় উঠেছি। সাড়ে পাঁচটার সময় উঠে কালকে রাত্রে ভিডিও এডিটিং করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর করা হয়নি। মানে একদম লাস্ট একদম হয়ে গেছিলো, একটুখানি বাকি ছিল, তখন আমার ঘুম পেয়ে গেছে, ফোনটা হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছি। তো তারপরে ভোরবেলা সাড়ে পাঁচটার সময় উঠলাম, উঠে এডিটিং করে ভিডিও পোস্ট করে উঠে সমস্ত কাজ গুছিয়ে সিঁড়িকে স্কুলে দিয়ে এসে তারপরে তো বাকি কাজগুলো করলাম। তো এই হচ্ছে, এখন একটু দুপুরবেলা ঘুমাবো। তাই যে তরকারিটা কিন্তু আমি নাবিয়ে রেখেছি, এর মধ্যে আলু দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছ, আর এদিকে আছে ভেন্ডি ভাজা, ব্যাস। আর এই যে সিঁড়ি এখন সাজুগুজু করছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।